গ্রামের বাড়িতে আসার পর একটা জিনিসেরই অপূর্ণতা ছিল, সেটা হচ্ছে মাটির চুলায় রান্না খাওয়ার। তো আজকে চাচির হাতে রান্না খেয়ে সেটাও পূর্ণ হয়ে গেল। চাচি তো অনেকগুলো আইটেম রান্না করেছে, তার ভিতরে সবচেয়ে বেশি ভালো লেগেছে কালো জিরা ভাজি করেছিল মশলা দিয়ে, সেটা খুবই বেশি মজা লেগেছিল। তারপর তো খাওয়া দাওয়া শেষ করে নিজের বাসায় ফিরেছি আর ঢাকা যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। সবকিছু আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকালই চাচি একদম সবকিছু রান্নাবান্নার জন্য গুছিয়ে নিচ্ছে। মুরগির মাংস ধুয়ে নিয়েছে, মুরগির মাংস রান্না করা হবে। আর দেখলাম শাক চাচি আগেই ভেজে উঠে রেখেছিল, আর এখন পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছে বাগার দেওয়ার জন্য। আজকে কোনো রান্নারই সম্পূর্ণ ভিডিও নিতে পারিনি, কারণ অনেকদিন পর বাড়িতে গেলাম তো সবার সাথে অনেক গল্প টল্প করলাম, চাচির কাছে বসার খুব বেশি একটা সময় পাইনি। তো ফাঁকে যতটুকু সময় বসেছি ততটুকু সময় যা যা রান্না করেছিল সেগুলোই আর কি ভিডিও নিতে পেরেছি। চাচি আমাদের জন্য শাক তুলে নিয়ে এসেছিল, তো কয়েক রকমের শাক একসাথে ভাজি করেছে, বেশ মজা হয়েছিল শাকটা। আর এরপর কালো জিরার একটা নতুন আইটেম খেলাম, আগে কখনো এটা খাওয়া হয়নি। চাচিকে দেখলাম আগে পেঁয়াজ আর মরিচটা হালকা ভেজে নিল, তারপর হলুদের গুঁড়া দিয়েছে, একটু রসুন বাটা জিরা বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর কালো জিরা দিয়ে দিয়েছে। কালো জিরাটা আগে থেকে বেটে নেওয়া ছিল। তারপর অনেক সময় নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিয়ে তারপর নামিয়ে নিয়েছে। আর এটা খেতে খুবই মজা লেগেছে, আগে কখনো এভাবে খাইনি, একটু তিতা লাগেনি, খুব মজা লেগেছিল এটা। আর এরপর তো মুরগির মাংস রান্না করেছে আলু দিয়ে। মুরগির মাংস আর আলুর একটা পাতলা ঝোল রান্না করেছিল। বাসায় এত চেষ্টা করি পাতলা ঝোল রান্না করার জন্য, কিন্তু পাতলা আর হয় না, দেখা যায় যে অনেক বেশি মশলা হয়ে সেটা ঘন হয়ে যায়, ভুনা ভুনা হয়ে যায় আর কি। তো চাচি যেভাবে রান্না করলো খুব মজা লাগলো। তো চাচিকে দেখলাম একদম অন্যভাবে রান্না করতে। প্রথমে মাংস আর আলুটা হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছে। কিছুক্ষণ ভাজার পরে দেখলাম পানি যখন উঠেছে তখন তার ভেতরে সব মশলা দিয়ে দিয়েছে, পেঁয়াজ কুচি, তারপর আদা রসুন বাটা, জিরা বাটা, তারপর মরিচের গুঁড়া দিয়েছে। এগুলো সব কিছু মাংসের সাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর ঝোলের পানি দিয়ে দিয়েছে, আর অনেকটা পানি দেওয়া হয়েছিল। আর তারপরে এরকম পাতলা ঝোলের মতো হয়েছিল, দেখেন কালারটা কি সুন্দর হয়েছে না। এরপর মাগুর মাছ পটল আলু দিয়ে ভুনা করেছিল, এটার আর ভিডিও নিতে পারিনি। আর কালো জিরার ওই আইটেমটা ছিল, শাক ছিল, ডাল ছিল। তো এইগুলো দিয়ে আসলে একদম পেট ভরে ভাত খেয়েছিলাম। এরপরে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিজের বাড়িতে ফিরে গিয়েছি। আমার বাড়ি থেকে আমার বাবার বাড়ি খুব বেশি একটা দূরে না, প্রায় পনেরো বিশ মিনিটের মতো লাগে আর কি, এতটাই কাছে। তো বাসায় ফিরেই আগে গোছ গাছটা করে নিয়েছি, কারণ আগামীকাল ঢাকায় ফিরতে হবে। এবার অনেক দিন বেড়ালাম, প্রায় দুই সপ্তাহের মতো বেড়ানো হয়ে গিয়েছে, এখন আর থাকার সুযোগ নেই। ইনশাআল্লাহ কোরবানির ঈদে আবার আসবো। তো বাড়িতে আসার পর থেকেই সবাই বলছিল তোমার ভিডিও দেখি, তুমি কত কিছু রান্না করো, আমাদের কিছু রান্না করে খাওয়াবা না? তো ভাবলাম রোজার ঈদে তো সবাইকে বিরিয়ানি রান্না করে খাইয়েছিলাম, এবার একটু চাইনিজ রান্না করে খাওয়াই। তবে বাংলাদেশি স্টাইলে চাইনিজ রান্না করতে হবে, কারণ এখানে হচ্ছে চাইনিজের সব উপকরণ পাওয়া যায় না। যেমন চাইনিজের জন্য মাস্ট দুইটা আইটেম, পেঁয়াজ পাতা, ক্যাপসিকাম, এগুলো তো এখানে পাওয়া যাবে না। তো যেগুলো পাওয়া যাবে না সেগুলোর কথা বলেও লাভ নেই, যা হাতের কাছে ছিল তাই দিয়েই রান্না করেছিলাম। মুরগির মাংসটা আমি সব মশলা দিয়ে লেবু দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম কিছু সময়।
তারপরে হচ্ছে ভাজা শুরু করে দিয়েছি, যেহেতু অনেকগুলো মাংস আমাকে কয়েকবার করেই ভাজতে হয়েছিল। বাড়িতে আসার পরেই প্রতিবেশীরা টুকটাক খাবার রান্না করে দিয়েছিল, তো তাদের প্লেট টেলেট সব ছিল আমার বাসায়, তো এগুলো তো আর খালি পাঠাবো না আমি। তো ভাবলাম একটু বেশি করে রান্না করে সবার বাসায় দিতে পারবো। সবাই তো অনেক রকম আইটেমই রান্না করে খায়, তবে চাইনিজটা হয়তো গ্রামের মানুষ খুব কম খেয়েছে বা অনেকে খায়ও নি হয়তো, এই কারণে চিন্তা করেই হচ্ছে রান্নাটা করা। তো আমি হচ্ছে চিকেন ফ্রাইগুলো করেছিলাম, রাইসটা আবার স্বাধীন রান্না করেছিল, কারণ অনেক বড় পাতিলে অনেক বড় খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হতো। আমার শরীরে এত জোর নেই যে আমি এত বড় খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে পারবো, এই কারণে রাইসটা ওই রান্না করেছিল। আমরা খুব সিম্পলভাবে মানে হাতের কাছে যা পেয়েছি তাই দিয়েই রান্না করেছিলাম। মাংস কুচি, ডিম, বটবটি, মানে যা ছিল আর কি তাই দিয়েই রান্না করেছি। আর খেতেও বেশ ভালো হয়েছে, খারাপ হয়নি আর কি। তবে ক্যাপসিকামের ফ্লেভারটা থাকলে তো বেশি ভালো লাগে খেতে, ওইটাই আর কি মিস করছিলাম, কিন্তু তারপরেও খেতে খারাপ হয়নি আর কি। আর কি বলবো, যাদেরকে যাদেরকে খাইয়েছে সবাই খুব ভালোই বলেছে। আমার এক ভাই তো বলেছে যে এত ভালো খাবারও আগে খাইনি, এতই নাকি ভালো লেগেছে ওর কাছে। তো যাই হোক, সবাই খেয়ে খুশি হয়েছে, এটাতেই আমাদের আনন্দ। নেক্সট টাইম বাড়িতে গেলে অন্য কিছু রান্না করে খাওয়াবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।